কল্যাণ থাকবে না, অকল্যাণ চলে আসবে। এই জন্য কোরআন থেকে আমরা কোরআন শিখবো, কোরআনকে আমল করবো, কোরআন বুঝবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। অনেকে কিন্তু আমাদের হাত কাজ দেখতে চান, তো আমরা এখানে হাতের কাজ দেখাতে আসছি।
তো এখানে আমি কাজ করতেছিলাম, ভাবলাম আপনাদের সবাইকে একটু দেখিয়ে দেই। তো দেখেন এটা কিন্তু কাজ করতেছি, আর এগুলো কিন্তু আমাদের আগে রিটার্ন পার্সেল ছিল। তো কিছু কিছু কাস্টমার আসলে অর্ডার দিয়ে আবার রিটার্ন করে দেয়, মন চাইছে না নিব না এরকম আর কি। তো সব বিজনেসে এরকম হয়, বিজনেস করতে গেলে এটা মানতে হবে, কিছু করার নাই। তো আমি কিছু কাজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কাজ। এগুলো কিন্তু আমাদের অনেক আগের করা কাজ। তো এখন কিন্তু আমরা কাজগুলো আরো বেশি ইমপ্রুভ করছি। এই যেখানে আমি একটা কাজ দেখেন করতেছি, আপনারা যারা অর্ডার দিতে চান তারা কিন্তু আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার দিতে পারেন। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের জন্য পিন কমেন্টে দিয়ে দিব। তারপরে হচ্ছে আর যারা অর্ডার দিতে চান তারা কিন্তু আমাদের ফেসবুক পেজে অর্ডার দিতে পারেন। সেম নামে ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে ফেসবুকে গিয়ে সার্চ দিলেই আপনারা হচ্ছে ফেসবুক পেজটি খুঁজে পেয়ে যাবেন। তো যারা অর্ডার দিতে চান তারা কিন্তু ফেসবুক পেজে অর্ডার দিতে পারবেন। আর হচ্ছে এটা দেখেন একটা জন্মদিনের জন্য খুবই সুন্দর একটি, এগুলো সবগুলো রিটার্ন পার্সেল ছিল, তো এগুলো নিয়ে আমরা কাজ করতেছিলাম। আর এটা হচ্ছে আমি কাজ করতেছি, দেখেন আমরা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করি, প্রত্যেকটা ডিটেইলসে কাজ করা হয়, খুবই সুন্দরভাবে কাজ করা হয়। প্রাইস কত করে? অ্যাকচুয়ালি প্রাইসটা হচ্ছে ডিপেন্ড করে আপনি কি ডিজাইনে নিতে চাচ্ছেন সেটার উপরে। তো আপনার যারা যে ডিজাইনটা পছন্দ হয় তারা কিন্তু নিতে পারেন। এখানে দেখেন কত ডিটেলসে কাজগুলো করা হয়েছে, খুবই সুন্দর করে কিন্তু কাজগুলো করা হয়। এখানে দেখেন আমরা কত সুন্দর করে এই আর্টটা করেছি। এটা কিন্তু পেইন্ট করা হবে, তারপর সেলাই করা হবে, খুব সুন্দরভাবে প্রত্যেকটা জিনিস আমরা।
হচ্ছে ডিটেলসে ইয়া করবো। যারা কিন্তু এই কাজগুলো শিখতে চান যারা, তারা কিন্তু সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। আমি কিন্তু আস্তে আস্তে টিউটোরিয়াল পোস্ট করব। বাংলাদেশে এবং ইন্ডিয়াতে যারা আছেন, যারা হচ্ছে এই কাজগুলো শিখতে চান, কিভাবে কোথায় জিনিসপত্র পাওয়া যায়, কিভাবে কাজ করলে সুন্দর হয়, ডিটেলসে কাজ করা যায়, আমি কিন্তু সব ডিটেলস আমার পেজে শেয়ার করব। সব ডিটেলস কিন্তু ইউটিউবে দেওয়া হবে আপনাদেরকে ব্লগ আকারে, তারপরে বড় ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভেও কিন্তু বুঝিয়ে দেওয়া হবে। তাই যারা যারা ডিটেলসে শিখতে চান তারা কিন্তু আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। খুবই সুন্দর, thank you so much. আসলে আমরা কিন্তু প্রত্যেকটা কাজ অনেক বেশি হচ্ছে সময় নিয়ে কাজ করি, তো তার জন্য খুবই সুন্দর হয় কাজগুলো। প্রত্যেকটা কাজে ডিটেলসে কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা হয়। আপনার হাতের কাজগুলো অসম্ভব সুন্দর, thank you so much আপু। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই একটু চ্যানেলে ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আরো বেশি সুন্দর সুন্দর কাজ করতে পারি। আর সবাই কমেন্ট করে জানাবেন আসলে লাইভটা সুন্দর করে শোনা যাচ্ছে কিনা এবং ঠিকমতো দেখা যাচ্ছে কিনা।